মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। আর কিছু পাখি খাঁচাতে এখনো বাইরেই করতে পারেন নাই, হার্নেস এখনো লাগানো হয় নাই।
জি ভাইয়া। জি ভাইয়া, বাসায় আপনার আরো লরি রিং নেকও আছে টেম।
বাসার লরি রিংয়ের টেম আছে, ঠান্ডার কারণে কিছু কম নিয়ে আসছেন আর কি।
জি জি
আচ্ছা, আমরা আজকে শুরু করবো সুন্দর সুন্দর লাভবার্ড দিয়ে শুরু করবো।
জি ভাইয়া।
এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি তিনটা মিউটেশন আছে ভাইয়া।
হ্যাঁ, এখানে আপনার পিচ ফেসটা দিয়ে শুরু করি। এটা পিচ ফেসটা পড়বে আপনার 3000 টাকা।
হ্যাঁ, পিস পাতা শুরু করি।
এগুলো সবগুলো আপনার বাসায় ছেড়ে পালা যাবে, ফ্রি ফ্লাইং টেম করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আছে হইলো
রেড হেড অপালাইন, এরপর আসি, এটাও আপনার ফুল ফ্রি ফ্লাইং টেম, এটা 3500 টাকা ফিক্স।
ফিক্স 3500 টাকা পড়বে।
জি।
মাশাআল্লাহ,
আর ফিশার গুলো পড়বে হলো আপনার 4000 টাকা, আলোচনা সাপেক্ষে।
4000 টাকা করে পড়বে আলোচনা সাপেক্ষে।
জি।
আচ্ছা, এখানে আছে হলো কোকাটেল।
কোকাটেল আছে, লুটিনোটা পড়বে আপনার 3500 টাকা পিস, অ্যালবিনোটা পড়বে 4000 টাকা পিস।
আচ্ছা, ভাইয়ের কাঁধে আছে সান।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, এখনই হার্নেস লাগানো হয়েছে তো একটু, ওই জন্য ছটফট করতেছে আর কি।
জি, ওরে যেমনে রাখা হয় ও সেইভাবেই থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার ডুপার টেম।
জি ভাইয়া।
কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে
এটা ডিএনএ করা ভাইয়া, ফিমেল।
এর বেছে না ভাই, এই দুইটাও তো টেম না ভাই?
জি ভাইয়া, এই দুইটাও টেম।
এই দুইটাও টেম, ভাইরা এখনো হাতে বাইর করেনি, আমি আগে ভিডিও শুরু করে দিছি। ভাই এগুলো কেমন দামে সেল করতেছেন?
এটা ভাইয়া ডিএনএ করা, এটা 16,500 পড়বে। আর এই দুইটা ডিএনএ ছাড়া এগুলো 15,500 পড়বে।
জি ভাই, 15,500 করে পড়বে।
জি
ভাই ঘরে তো একদম সেরে রাখতে পারবে না ভাই?
জি ভাইয়া, এগুলো ঘরে সবসময় ছাড়াই থাকে।
ঘরে ছাড়াই থাকে।
জি ভাইয়া।
আর ভাইয়ের কাছে কিন্তু কিছু পাখির অ্যাক্সেসরিজ আছে।
জি ভাইয়া।
এখানে পাখির হার্নেস থেকে শুরু করে পাখির সিরিজ, আর এখানে হলো পাখির বাচ্চাদের জন্য। ভাই এগুলোর দাম কেমন রাখছেন আপনি?
এগুলো ভাইয়া 20 টাকা, সিরিঞ্জ 20 টাকা, হার্নেস হলো আপনার 100 টাকা। আর যাদের পাখি বারান্দায় থাকে বা শীতের জন্য, তাদের জন্য আমরা এই জিনিসটা আনছি।
হ্যাঁ
এটা আপনার 3 ফিট উপরে আছে, এটার প্রাইস পড়বে 250 টাকা।
জি, 250 টাকা পড়বে।
জি।
অবশ্যই যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইরা সবসময় মিরপুর এক পাখির হাটে আসে। আর ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01967971345, লোকেশন মোহাম্মদপুর।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই পাখির সাথে ড্রেস মিলাই নিয়ে আসছেন?
ভাই আল্লাহ মিলাই দিছে।
আল্লাহ মিলাই দিছে না? কি পাখি এটা ভাই?
এটা হচ্ছে আপনার ককাটু পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মেল না ফিমেল ভাই?
এটা মেল পাখি।
মেল পাখি, এই জন্য তো অনেক দুষ্ট ভাই।
হ্যাঁ ভাই, দুষ্ট নামও বলতে পারে।
নামও বলতে পারে।
হ্যাঁ, ওর নাম হচ্ছে কোকো। কোকো বলতে পারে, কোকো।
মাশাআল্লাহ, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
জি দাম 2 লাখের কাছাকাছি।
দাম চাচ্ছেন কেমন? দাম 2 লাখের কাছাকাছি।
জি, এই আপনার মাইক নিবো ভাই, আমার দোষ নাই।
মাইক নিয়ে যাবে? হ্যাঁ, মাইক নিয়ে টানাটানি করতে আছে।
হ্যাঁ, আপনার মাইক নিয়ে টানাটানি করে, এর আগে বারো টানাটানি করছে, এই যে দেখেন।
কিছু বাচ্চা আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ ভাই, আমার কাছে ছোট প্রজাতির মেকার বাচ্চা আছে, ওটা হচ্ছে 60,000 টাকা পড়বে।
কেমন পড়বে দাম? 60,000 টাকা।
এই যে দেখাই দিই, এই যে হ্যান্ডস মেকআপ বলে এটাকে।
সাদাগুলো কি ভাই? হ্যান্স মেকাও, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি। সাদাগুলো হচ্ছে আপনার অ্যালবিনো টিয়া পাখি।
অ্যালবিনো টিয়া পাখি কেমন পড়বে দাম?
জি, এগুলো আপনার 10,000 করে।
10,000 টাকা করে পড়বে। আর এই সানকোনের আছে একটা, 8,500 টাকা পড়বে।
সানকোনোর একটা আছে, এটা হচ্ছে 8,500 টাকা। পাইনাপেল কোনোর মাত্র 2,000 টাকা ফিক্স দাম, আপনি কেউ দামাদামি করবে না।
পাইনাপেল কোন মাত্র 2,000 টাকা। ভাই এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ফিন্স পাখি, গোল্ডিয়ান ফিন্স, এখানে 4,000 থেকে 5,000 টাকা পর্যন্ত জোড়া।
প্রিন্স পাখি, গোল্ডেন পিস জোড়া আছে। ভাই এখানে একটা লাল টকটকা দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে মেল পাখিটা একটু লেজগুলো ভাঙা আছে, এগুলা টাইনা দিলে আশা করি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
জি ভাই, ক্লিয়ার হয়ে যাবে।
তো এটা এইভাবে কেউ নিলে আলোচনা সাপেক্ষে চাওয়া দাম 1,60,000।
1,60,000।
জি,
এখানে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি লরি, ডানায় সমস্যা আছে, 7,000 টাকা।
এটা ভাই ডানায় একটু সমস্যা আছে, মাত্র 7,000 টাকা দাম। জি, দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল, পার পিস হচ্ছে আপনার 3,000 করে চাওয়া হচ্ছে।
এখানে ব্লুর একটা জোড়া আছে, ফিমেল চাওয়া আছে। এখানে দুটা মেল আছে, এই দুটো ফিমেল, মার্শাল ডিএনএ করা।
এই দুইটাও ফিমেল, এই দুইটাও ফিমেল, ডিএনএ করা, ইয়েলো ভাইব লরি বলে এটাকে।
কেমন পড়বে?
এগুলা পার পিস পড়বে হচ্ছে আপনার 80,000 করে।
80,000 টাকা করে। নিচে আছে সান,
সানকনের গুলো হচ্ছে আপনার 30,000 টাকা জোড়া, জোড়া।
30,000 টাকা জোড়া। এখানে ফরপাস আছে বাইরের কাছে, 4,000 টাকা জোড়া।
4-5 গুলো হচ্ছে 4,000 টাকা জোড়া। জি, লরির টেম ছিল ভাই, এখন আসলে ভিড়ে যাওয়ার পরে এগুলো টেম একটু কম থাকে।
ভাই লরি কি টেম নাকি?
এটা মেল, এটা ফিমেল।
কেমন পড়বে? দাম চাচ্ছেন কেমন?
এটা হচ্ছে 22,000, এটা হচ্ছে 18,000।
এখানে রিংনেট টিয়া পাখি আছে,
এটা হচ্ছে আপনাকে 42,000 টাকা চাওয়া হচ্ছে।
42,000 টাকা চাওয়া দাম হচ্ছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পাখিগুলোর জন্য। ভাইয়ের নাম্বার আর লোকেশনে বলে দিন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
ভাইয়ের লোকেশন। ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ, আমাদের রাজীব ভাই চমৎকার কিছু টেম পাখি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই সবসময় কোন পাখিটা বেশি টেম করে, আজকে ভাইয়ের কাছে রহস্যটা জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই সবসময় দিয়ে শুধু কোনোর পাখি টেম করেন, কারণ কি ভাই?
ভাই আমার পনেরোই ভালো লাগে ভাই।
কোনোরই ভালো লাগে না? মাশাআল্লাহ, কোনোর পাখিগুলো মানে তাড়াতাড়ি টেম হয় আর কি, নাকি
না তাড়াতাড়ি হবে কে ভাই, কষ্ট হয় ভাই, কষ্ট ছাড়া কি হয় ভাই?
কষ্ট হয় নাকি? আচ্ছা ভাই, ব্লুটা কেমন দাম চাচ্ছেন?
এটা 7,000 ভাই দেন
7,000 টাকা পড়বে। একটু বেশি হয়ে যায় না ভাই দাম?
ভাই। টেম পাখির তো দাম এমনই, আপনার যেগুলো কামড়ায় এগুলোই তো 12,000 টাকা জোড়া।
একটু কমাই দিন। ও আচ্ছা আচ্ছা।
তাই
আর এটা পড়বে 7,000 নাকি?
এটা 7,000, এটা পড়বে 4,000 ভাই।
আর এটা ভাইয়া 4,000 টাকা, এখানে হ্যান্ড ফিটিং করা লাগে।
এটা হ্যান্ড ফিট করানো লাগে এখনো।
আর এটা ভাইয়া
এটা 5,500 টাকা জোড়া নিলে 11,000 টাকা ফিক্স।
5,500। আর এটা ভাইয়া
এটা জোড়া ভাই 5,500 টাকা ফিক্স।
5,500 টাকা। ভাই কিছু জাবা আছে ভাইয়ের কাছে।
যাবা এটা হলো 1,500 টাকা জোড়া, একই দাম ভাই 1,500।
আর কালোটা ভাই 1,500।
জি
এখানে কিছু বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে,
জি, ব্লুর বাচ্চা 4,000 টাকা পিস।
4,000 টাকা পিস।
হ্যাঁ, গ্রিন চেক হলো আপনার 2,800 টাকা পিস, আর সিনেমান হলো 3,500 টাকা পিস।
আর এখানে কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে।
ককাটেল হলো লটিনো 5,000 আর গেরে 4,000।
জি ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি, যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
014 014 11330।
লোকেশন মিরপুর 1।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখির বাচ্চা আছে আমার ভাইয়ের কাছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা। মিরপুর এক পাখির হাটের সব থেকে সুন্দর সুন্দর বাচ্চাগুলা আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখির বেবি নিয়ে আসছেন। আমার দর্শকদের একটু দেখাই দিয়েন আর দামগুলো একটু বলে দিয়েন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই
আমরা আজকে এই ব্লুটাতে শুরু করি ভাই।
ভাই। এটা ভাই বর্তমানে জাতীয় ক্রাশ ব্লু ভাই, ঠিক আছে?
জাতীয় কেরাস নাকি?
জি জি, এই যে
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ব্লু রিংনেট, অনেক সুন্দর।
জি ভাই,
বয়স কেমন হলো ভাই?
এটা বয়স আপনার 25 দিন সামথিং হবে।
25 দিন সামথিং হবে।
জি, এটা ভাই চাচ্ছি মাত্র পার পিস 22 করে।
কেমন দাম যাচ্ছেন ভাই? 22,000 টাকা করে যাচ্ছেন।
জি
হালকা কিছু তো আলোচনা করা যাবে, ভাইয়ের দাম কমিয়ে বলে দিছে 22 করে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আর এখানে আছে মাশাআল্লাহ হলুদ,
এগুলো ভাই লোডেন রিংনেট ভাই, লোডেন রিংনেট।
অনেক সুন্দর। কেমন পড়বে ভাই এগুলা?
এগুলো ভাই পার পিস মাত্র 13.5 করে ভাই।
মাত্র 13,500 করে।
জি, এগুলো ভাই ডিআরএফ হাইপার রেড ফ্যাক্টর কোনো এগুলো ভাই।
এখানে আছে 15 বেবি,
এই আপনার হেড টু টেল একদম ফুল রেড, এটা আপনার সাইডের তাকত একদম রেড।
মাস
এটা দেখেন প্রত্যেকটা বাচ্চা, এগুলো ভাই পার পিস মাত্র 3500 করে ভাই।
কেমন পড়বে? মাত্র 3500 টাকা করে।
দেখছে যে একদম হেড টু একদম টেল, এই দেখেন একদম এখানে লাভ এই যে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে ভাইয়ের কাছে কিছু আছে
আর এগুলো আপনার ভাই রিংনেট, অ্যালবিনো রিংনেট, অ্যালবিনো।
অ্যালবিনো রিংনেক, অনেক সুন্দর,
এটা না ভাই বিগ সাইজ, হলন ব্লাড লাইন। এটা পড়বে ভাই মাত্র 11,500 টাকা অনলি।
মাত্র 11,500 টাকা। আর এখানে আছে লরি,
হ্যাঁ, লোড এখানে আপনার ভাই পেয়ারিং, হ্যাঁ এটা আপনার পেয়ার, এক ঘরে বাচ্চা ভাই।
এক ঘরের বাচ্চা, এক ঘরের বাচ্চা।
এই ধরনের বিগ সাইজ, খুব হেলদি হচ্ছে এগুলো ভাই।
কেমন পড়বে ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই
দাম যাচ্ছেন কেমন ভাই?
এগুলো ভাই পার পিস 12.5 করে ভাই, পেয়ারটা তুলে চুপসে রাখবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিছু বাচ্চা আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ, এগুলো ভাই কোন এগুলো গ্রিন কোনো ব্যাপার না, এগুলো ভাই নর্মালটা আপনার ভালো ফ্যাক্টর। এই যে এই যে ভাই, এগুলো ভাই মাত্র পড়বে 2500 করে এগুলো ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় পাখিগুলো ভাই ডেলিভারি করে থাকে। যারা পাখি বিক্রি করতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই নাম্বার আর লোকেশনটা বলেন।
ইনশাল্লাহ অবশ্যই।
আর এখানে আরেকটা পাখি আছে
এটা ভাই ফুল টিম, এটা গ্রে ভাই, যেটা ভাই কাউয়া কাউয়া।
গেরে না ভাই? কাউয়া নাকি?
জি জি, হ্যাঁ, ও ভাই আপনার বয়স 3 মাস প্লাস, সেলফিট ফুল টিম।
কাউয়া, কাউয়াটিয়া। জি ভাই,
ও কিন্তু ভাই খুবই ফ্রেন্ডলি, ঠিক আছে?
জি ভাই।
বাসে একদম ফ্রি ফ্লাই থেকে সমস্যা নেই একদম। এটা পুরো ভাই মাত্র 10,000 টাকা একদম ভাই, একদম 10।
কেমন পড়বে ভাই? একদম না ভাই? ভাই নাম্বারটা বলে দিন।
01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আমার ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ
আমার দর্শকদের একটু দামগুলো বলে দিয়ে আমরা একটা জামা দিয়ে শুরু করবো ভাই।
হ্যাঁ করেন।
এখানে অনেক জামা নিয়ে আসছেন আজকে ভাই।
হ্যাঁ রানিং ভাই, রানিং।
তাহলে কি বয়স কেমন হলো ভাই জামাগুলোর? সব রানিং। কেমন দাম যাচ্ছেন ভাই জামাগুলোর?
1500।
1500 টাকা জোড়া।
হ্যাঁ
আর নিচে লাভবার্ড গুলো ভাই
লাভবাট এটি ভাই 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, কেউ যদি বেশি পরিমাণ নেয় দাম কমায় দিব।
বেশি পরিমাণ নিলে দাম কমাই দিবেন। বাইরে যারা ফরপাস দেখতে পারছি,
হ্যাঁ।
কেমন পড়বে ফরপাস গুলো?
ভাই এটা 5500 রানিং।
রানিং 5500।
হ্যাঁ।
আর এখানে যে লাভবার্ডগুলো আছে ভাই?
ভাই এটা 3500।
3500। আর কোকাটেল দুই জোড়া
4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। কিছু বার্জিগার আছে ভাইয়ের কাছে,
বাজিগার 500।
500 টাকা করে জোড়া।
হ্যাঁ।
আর এই উপরে লাভবার্ডগুলো ভাই?
এখানে ওই যে পারবুলো স্পিরিটে আছে, ওইটা পড়বে আপনার 4000, লোডিন অফলাইনটা 8000, আর হইলো বাইলেট সাদাগুলো 2000 টাকা পিস।
2000 টাকা পিস। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলে দিন।
01937154767। ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে।
তো ভাইয়ের একটা চ্যানেল আছে, অবশ্যই চ্যানেলটি মাশাআল্লাহ সুন্দর, ফলোয়ারও আছে অনেক। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পেজটা ফলো করে দিবেন।